আমরা মাঠ থেকে নামবো না, আমরা যতক্ষণ আমরা ফ্রি এন্ড ফেয়ার ইলেকশন না হয়েছে।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চারচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে দলের মনোনয়ন প্রত্যাশী বিএনপির সাবেক আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক কমরউদ্দিনের মেয়ে সাবিনা খান পপি বিপুল সংখ্যক নেতাকর্মী নিয়ে বিয়ানীবাজার পৌর শহরে আনন্দ র‍্যালী ও আলোচনা সভা করেছেন। বৃহস্পতিবার দুপুরে আনন্দ র্যালিটি দক্ষিণ বাজারে শুরু হয়ে পৌর শহরের বিভিন্ন প্রধান সড়ক প্রদক্ষিণ করে উপজেলা অডিটোরিয়ামে গিয়ে শেষ হয়। এ সময় শহীদ president Ziaur Rahman, B N P chairperson Khaleda Zia ও তারেক রহমানের নামে তারা বিভিন্ন স্লোগান দেন। বিয়ানীবাজার উপজেলা বিএনপির সহ-সভাপতি আব্দুস সবুরের সভাপতিত্বে উপজেলা বিএনপির সাবেক প্রচার সম্পাদক কামাল হোসেন ও পৌর বিএনপির ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক নজমুল হোসেনের যৌথ সঞ্চালনায় র্যালি পরবর্তী আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন বিএনপির সাবেক আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক কমরউদ্দিনের কন্যা সিলেট ছয় আসনের বিএনপির মনোনয়ন প্রত্যাশী সাবিনা খান পপি। প্রধান বক্তার বক্তব্য রাখেন সিলেট জেলা বিএনপির সহসভাপতি নজমুল হোসেন পুতুল।
এই দল প্রতিষ্ঠা হয়েছিল উনিশশো আটাত্তর সালের একলা ডিসেম্বর আমাদের প্রিয় নেতা শহীদ জিয়াউর রহমানের হাতে। তার দৃষ্টি ছিল পরিষ্কার, একটি বাংলাদেশ গড়ে উঠবে গণতন্ত্র, ন্যায় বিচার এবং জনগণের শক্তির উপর ভিত্তি করে। আজ আমি এই মহান দলকে প্রতিনিধিত্ব দিতে পেরে আমাদের প্রতিষ্ঠাতা রাষ্ট্রনায়ক মরহুম জিয়াউর রহমানের আদর্শকে আপনাদের সামনে নিয়ে আসতে পেরে, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নেতৃত্বে কাজ করতে পেরে আমি সত্যি সম্মানিত বোধ করছি। আমি আজ আপনাদের সামনে দৃঢ় বিশ্বাস নিয়ে দাঁড়িয়েছি, আমাদের ভবিষ্যৎ আপনাদের হাতে। আমাদের দেশ গড়ে উঠেছে সাহস, ত্যাগ ও ঐক্যের ভিত্তিতে। জনগণের শক্তি হলো সবচেয়ে বড় শক্তি। আমাদের আস্থা, আমার আস্থা, আপনাদের সমর্থন। আমরা যদি এইরকম এক হয়ে কাজ করি, ইনশাআল্লাহ আমরা একটা গোলাপগঞ্জ বিয়ানীবাজার সিলেট ছয় আসন করতে পারবো। আমরা এখানে সব এক হয়েছি। আমরা মাঠ থেকে নামবো না, আমরা যতক্ষণ আমরা ফ্রি এন্ড ফেয়ার ইলেকশন না হয়েছে। আমি এখানে আপনাদের জন্য প্রতিশ্রুতি নিয়ে এসেছি আমাদের একত্রিশ দফার জন্য, যে আমাদের বিয়ানীবাজার নাগরিকরা বিদেশে যাচ্ছে, বিদেশে গিয়ে উন্নত দেশের মতো, ইউরোপের মতো দেশের মতো আমরা করছি। আমরা যদি ডাক্তারে যাই, হসপিটালে যাই, কোর্টে যাই, তাহলে আমাদের বাঙালিরাই বড় বড় সলিসিটার লয়ার আছে, ওদের দেশ আমরা করতেছি। আপনারা কি বলেন আমরা আমাদের দেশ করতে পারবো না? আমাদের রাস্তাঘাট আমরা করব, আমাদের হসপিটাল আমরা করব, আমাদের প্রত্যেকটি বাচ্চারা সুযোগ পাইবে, ওরা ওদের ভবিষ্যৎ আমার ভবিষ্যতের থেকে ভালো হবে, জনাব মরহুম কমরউদ্দিনের ভবিষ্যৎ থেকে ভালো হবে আপনাদের বাচ্চাদেরকে। সেই আশা নিয়ে আমি এখানে এসেছি।
আমাদের নেতা এদেশের মানুষকে ভালোবেসেছিলেন, এদেশের মানুষকে নিয়ে তিনি স্বপ্ন দেখেছিলেন, তিনি তার জীবন দশায় তিনি তার দায়িত্ব পালন করে গিয়েছেন। এই দল প্রতিষ্ঠা করার আগেও উনিশশো একাত্তর সালে তিনি যখন সেনাবাহিনীতে কর্মরত ছিলেন, তখন যখন স্বাধীনতা যুদ্ধের প্রয়োজন হয়েছিল, তিনি সেদিন এদেশের স্বাধীনতার ডাক দিয়েছিলেন, ঘোষণা করেছিলেন। শুধু তাই নয়, তিনি সশরীরে সম্মুখভাগে মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিয়েছিলেন। দেশ স্বাধীন হওয়ার পরে তিনি ব্যারাকে ফিরে যান। আবার উনিশশো পঁচাত্তর সালের পাঁচই অগস্টে পট পরিবর্তনের পর দেশ ও জাতির ঐতিহাসিক প্রয়োজনে আমাদের নেতাকে বন্দি দশা থেকে এদেশের মানুষ, এদেশের সিপাহী, এদেশের শাসন ক্ষমতায় পর্যায়ক্রমে টেনে নিয়ে আসে। আমাদের নেতা অস্থিতিশীল এই দেশকে, বিশৃঙ্খল এই জাতিকে তিনি সেদিন শৃঙ্খলার মধ্যে আনতে পেরেছিলেন। তার শাসন আমলে এদেশের মানুষ সুখ শান্তি ভোগ করেছিল। তার প্রতিষ্ঠিত এই দলে আমরা সবাই নেতাকর্মী, আমরা এই দেশকে ভালোবাসি। এদেশের সবকটি গুরুত্বপূর্ণ মোমেন্টে, গুরুত্বপূর্ণ প্রয়োজনে জাতির বিএনপি হাল ধরেছে, বিএনপি সামনে এসেছে, বিএনপি জাতির নেতৃত্ব দিয়েছে। তাই আমি কিছুদিন আগেও লাউতার একটা প্রোগ্রামে বলেছিলাম, এদেশের মানুষের স্বাধীনতা, সার্বভৌমত্ব, এদেশের মানুষের স্বার্থ সবকিছু সবচেয়ে বেশি নিরাপদ বিএনপির হাতে। কারণ বিএনপি অতীতে তা প্রমাণ করেছে। আমরা এখন সবাই মিলে এই দেশটাকে আমরা গঠন করতে চাই।
শ্রমিক দল নেতা দেলোয়ার হোসেনের কোরআন তেলাওয়াতের মাধ্যমে শুরু হওয়া আলোচনা সভায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন জেলা বিএনপির শিশু বিষয়ক সম্পাদক সিদ্দিক আহমদ, সিলেট জেলা কৃষক দলের সদস্য গুলজার আহমদ রাহেল, উপজেলা যুব দলের আহ্বায়ক আব্দুল করিম তাজুল, যুগ্ম আহ্বায়ক দৌলা হোসেন সুভাষ।
বিয়ানীবাজারবাসীর একক দাবি, কমরউদ্দিন সাহেবের একক দাবি ছিল, আমাদের বিয়ানীবাজার থেকে দুইটা তেল কূপ থেকে, গ্যাস কূপ থেকে প্রতিদিন বড় পাইপ দিয়ে ভৈরব নেওয়া হয় আঠারো হাজার দুইশো অষ্টাশি ঘনফুট। কিন্তু দুর্ভাগ্য হলো সত্য, এই বিয়ানীবাজারবাসী দুইটা তেল কূপ থাকার পরেও আমরা কোনো তেল গ্যাস, আমরা কি গ্যাস পেয়েছি? আমরা গ্যাস পাই নাই। বিয়ানীবাজারবাসী অত্যন্ত প্রত্যন্ত অঞ্চলে যেন আমরা গ্যাস পাই। যদি আমরা গ্যাস না পাই, আমাদের মাধ্যমে বিয়ানীবাজার গ্যাস বাস্তবায়ন কমিটি গঠন করা হবে ইনশাল্লাহ। দুইটা গ্যাস খনি আছে আমাদের বিয়ানীবাজারের, একজনের কি চাকরি আছে? এই দাবিগুলো কি আমাদের উচিত? আমাদের আন্দোলন করা কি উচিত?
যারাই আমাদের দলে সুস্থ রাজনীতি নিয়ে আসবে, আমরা তাদের পাশে আছি। আমাদের সেই মরহুম জনাব কমরুদ্দিন সাহেবের কন্যা আমাদের মাঝে এসেছেন, আমরা অত্যন্ত আনন্দিত এবং আমরা মনে করি ওনার ওনার সাথে নেই আমরা আগামী যে রাজনীতি পেয়ে যাবেন সেই রাজনীতিকে আরও এগিয়ে নিয়ে যাবো।
উনি যে সাহস করে আমাদের দেশে এসে উনি একজন বিলাসিতা জীবনযাপন করতে পারতেন, কিন্তু তা না করে উনি আমাদের পাশে এসে দাঁড়িয়েছেন, আমাদের সাথে কাজ করতে চান, আমাদের এই জনপদকে উন্নত করতে চান। আমরা ওনাকে ধন্যবাদ জানাই।
বিএনপির তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে, রাষ্ট্র কাঠামোর লক্ষ্যে তৃণমূলের নেতাকর্মীদের নিয়ে ঘরে ঘরে একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে কাজ করে যাচ্ছেন। আমি উদাত্ত আহ্বান জানাবো, উনার সাথে হাত রেখে আমরা বিয়ানীবাজার গোলাপগঞ্জবাসী আমাদের দলকে সুসংগঠিত করে একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে উনার সাথে আমরা কাজ করব।
এ সময় সিলেট জেলা বিএনপি, উপজেলা ও পৌর বিএনপি সহযোগী ও অঙ্গ সংগঠনের বিপুল নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। Zainul Islam, Times T V.